হ্যালো, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন আরও কিছু মানিব্যাগের কালেকশন নিয়ে চলে আসলাম। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের আজকে নতুন নতুন ইউজ কালেকশন চলে আসছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেস বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আমরা দেরি না করে প্রোডাক্ট দেখানো শুরু করি। তো আমাদের আজকে বাফুলো থেকে দেখাবো। বাফুলোর নতুন কিছু কালেকশন চলে আসছে। দেখেন বাফুলোর ওয়ালেট, সম্পূর্ণ নিউ কালেকশন, একদম ফোল্ডিং করে সেলাই করা। দেখেন সফট স্মুথের ভিতরে খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দিয়েছে। আমরা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে বাটন সিস্টেম করেছে, ভিতরে পাটটা কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর দিয়েছে। দেখেন এদিকে খুবই সুন্দর দিয়েছে, বাফুলো ব্র্যান্ডিং করা। যারা গিফট করবেন তাদের জন্য খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এবং যারা ইউজ করবেন তারা রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন ইউজ করতে পারবেন। খুবই সুন্দর এবং ভালো কোয়ালিটি, একদম ফুল চামড়া দিয়ে বানানো। আমরা ভিতরের পার্টটা খুলে দেখাচ্ছি। টাকা রাখার পার্টটা ফুল জিপার সিস্টেম করেছে, টান জিপার। হ্যাঁ, এক হাত দিয়ে দেখাচ্ছি, তারপরও দেখাতে হবে। এই যে দেখেন ভিতরের পার্টটা করেছে খুবই সুন্দর। টাকাগুলা খুব সমানভাবে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল করেছে। দেখেন এটার মধ্যে তিনটা কালার আমরা দিচ্ছি, এটার মধ্যে তিনটা কালার দিচ্ছি। সব কিছু রেখে আপনার বাটন খুব সুন্দরভাবে আটকে রাখতে পারবেন। দেখেন এটা ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে, বক্সিং করা থাকবে, বাফুলো ব্র্যান্ডিং তো অবশ্যই করা আছে, বক্স থাকবে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। হ্যাঁ, এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে তিনটা কালার পাচ্ছেন, এটার মধ্যে তিনটা কালার পাচ্ছেন। এই একটা কালার, এটা হচ্ছে আপনার একটু অ্যাশ গ্রে টাইপের একটা কালার, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আপনার চকলেট কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে বাফুলোর আরও একটা প্রোডাক্ট দেখাবো। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন বাফুলো ব্র্যান্ডিংটা খুব সুন্দরভাবে করেছে, একদম ফোল্ডিং সেলাই করা। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন ইউজ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর করেছে, আপনার কার্ড রাখার স্লটগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ভিতর থেকে খুবই সুন্দর দিয়েছে, একদম সম্পূর্ণ চামড়া, চামড়া ব্যতীত এটার ভিতরে কিছুই নেই, একদম সম্পূর্ণ চামড়া। দেখেন কাট স্লট আপনার একটা এখানে রেখে ভিতরের দিকে রাখতে পারবেন। দেখেন সিস্টেমটা খুব সুন্দর দিয়েছে। আমি এক হাত দিয়ে দেখাচ্ছি, যার কারণে দেখাইতে একটু প্রবলেম হচ্ছে, তারপরও নতুন প্রোডাক্ট আমার কাছে খুবই ভালো লাগতেছে যে কাস্টমারকে একটা সম্পূর্ণ বাফলোর একটা নিউ কালেকশন দিতে পারতেছি, কারণ বাফলোর কালেকশনগুলো সচরাচর সবসময় আসে না, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা যারা একদম ইউনিক একদম ইউনিক কালেকশন চান তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্ট। এটার মধ্যে দুইটা কালার থাকছে। এটা হচ্ছে আপনার একদম সফটের ভিতরে, দেখেন আমি আসলে হাতে নিয়ে আমার কাছে এত ভালো লাগতেছে, একদম সফটের ভিতরে খুবই ভালো কোয়ালিটি। দেখেন আপনার এটা দুইটা কালার থাকছে, এটা হচ্ছে আপনার চকলেট কালার আর একটা থাকছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আপনারা পাচ্ছেন হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে বাফলোর ভিতরে আরও একটা প্রোডাক্ট, এটা অনেকেই চেয়েছেন, স্টক সীমিত থাকার কারণে আসলে সবার মন রক্ষা করতে পারিনি, আবারও চলে আসছে। দেখেন বাফলো একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লট থেকে শুরু করে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা দুইটা কালার থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা থাকছে আপনার চকলেট কালার, দুইটা কালার থাকছে চকলেট কালার। এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে বাফলোর আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর করেছে। দেখেন আপনার এদিকে একটা ডিজাইন করেছে মাস্টার ব্রাউন কালার লুক দিয়ে, খুবই সুন্দর করেছে। ভিতরে কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। হালকা যারা স্মুথ চান বাফলোর ভিতরে তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল। দেখেন আপনার ভিতরে পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে, দামটা হচ্ছে ফিক্সড, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে আমরা দুইটা কালার দিচ্ছি, এটার মধ্যে দুইটা কালার দিচ্ছি চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার দিচ্ছি চকলেট এবং ব্ল্যাক কালার। সো বাফলোর ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার short wallet, একদম ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন, ছোটোর মধ্যে অনেকে চেয়েছেন বা চেয়ে থাকেন, তাদের জন্য হচ্ছে কয়েন পকেট সহ শর্ট, একদম কয়েন পকেট, কয়েন চাবি খুব সুন্দরভাবে রাখতে পারবেন। বাফালো ব্র্যান্ডের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার চামড়া দিয়ে তৈরি, খুবই সুন্দর, একদম স্মুথ কোয়ালিটি। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দিব, এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার পাচ্ছেন আপনারা, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন। যারা ইউজ পরিমাণ কার্ড রাখতে চান, একদম সিম্পলের ভিতরে যারা কিছু কার্ড আপনার ফ্যাশনেবলভাবে কার্ড রাখতে চান, তাদের জন্য হচ্ছে বাফলো এই ওয়ালেটটা করেছে, খুবই সুন্দর করেছে। আসলে বাফলো ব্র্যান্ডের কোনো তুলনা হয় না, অন্যান্য যত ব্র্যান্ডই থাক না কেন আসলে বাফলোর প্রোডাক্টের ফিনিশিংই খুব অন্যরকম এবং তাদের প্রোডাক্টের গুণগত মান, ফিনিশিং সব ব্র্যান্ডের থেকে আলাদা। দেখেন আপনার খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার।
সো সিম্পলের ভিতরে যারা পুশ বাটন লক সিস্টেম চেয়ে থাকেন, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরে কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর করে দিয়েছে এবং উপরে উপরেও দেখেন আপনার টাকা রাখার পার্ট দিয়েছে, এটার দুইটা। হ্যাঁ, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো সিম্পলের ভিতরে কয়েন পকেট সহ যারা চেয়ে থাকেন তাদের জন্য হচ্ছে এই ওয়ালেটটা। দেখেন বাফালো ব্র্যান্ডের ভিতরে কয়েন পকেট সহ, এটা শুধু ব্ল্যাক কালার আমরা দিতে পারবো। কয়েন চাবি খুব সুন্দরভাবে স্মুথভাবে রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন বাফালো ব্র্যান্ডিং করা খুবই সুন্দর। হালকার ভিতরে যারা চেয়ে থাকেন ওয়ালেট তাদের জন্য হচ্ছে বাফালো ব্র্যান্ডিং করা কিছু ওয়ালেট। দেখেন এটা আমরা দেবো হচ্ছে ছয়শো আশি টাকা। যাদের পছন্দ হবে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। সো তারপর হচ্ছে বাফালোর ভিতরে সিম্পল যারা চেয়ে থাকেন, সিম্পল আপনার কার্ড এবং দুই এই পাশে এই পাশে স্লট দিয়েছে, দুই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে সিম্পলের ভিতরে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে মাস্টার কালার। দেখেন আপনার মাস্টার কালারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য কয়েন চাবির পকেট সহ খুবই সুন্দর, কার্ড রাখার স্লট তো আছেই, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো আশি টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা ছয়শো আশি না ছয়শো পঞ্চাশ টাকা দিব। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে বাফালোর ভিতরে এই ওয়ালেটটা অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে। দেখেন খুবই সুন্দর করেছে, দেখেন ব্র্যান্ডিং করা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটগুলো বাইরে থেকে দিয়েছে এবং ভিতরের দিকেও দিয়েছে, এই পাশে এই পাশে দুই পাশে ভিতরের দিকে দিয়েছে, খুবই সুন্দর করেছে। টাকা রাখার স্লট উপরে তো দুইটা আছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে আপনার ব্ল্যাক কালার এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটা ডিসকাউন্ট প্রাইসে দিব নয়শো টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, দুইটা কালার অ্যাভেলেবেল। সো তারপর হচ্ছে বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে আরও একটা নতুন প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। নতুন না, এটা অনেক আগের প্রোডাক্ট, তারপরও প্রোডাক্টটা খুবই জনপ্রিয়তা পেয়েছে এবং সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি, খুবই ভালো করেছে। আপনারা দেখেন কার্ড রাখার স্লটটা এদিক থেকে খুব সুন্দরভাবে লক করা যায়, আপনার লুপ সিস্টেম দিয়েছে, আমি খুলে দেখা দিচ্ছি, লুপ সিস্টেম দিয়েছে, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার কার্ড প্রিয়জনের ছবি রেখে আপনি এখানে লক করে রাখতে পারবেন, খুবই সুন্দরভাবে। দেখেন আপনার চামড়া দিয়ে তৈরি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে দুইটা কালার থাকছে, এটার মধ্যে দুইটা কালার থাকছে। এটা হচ্ছে আপনার কফি কালার, আর একটা থাকছে হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, অনেকে চেয়েছেন স্টক না থাকার কারণে দিতে পারেনি। এখানে ড্রাইভিং লাইসেন্স এবং মামলার নমুনা কপি সহ ইউজ পরিমাণ কার্ড এবং অনেক কিছুই আপনারা রাখতে পারবেন। যারা বাইকার তারা বাইকের কাগজপত্র সহ আপনারা এখানে রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাফালো ব্র্যান্ডিংয়ের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা একটা কালার অ্যাভেলেবেল থাকছে, এটা একটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট কালার। এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার সেলাইগুলো খুবই স্মুথভাবে দিয়েছে, ফিনিশিংটা খুবই সুন্দর। দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলোর ভিতরে দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো আপনার উপরে দুইটা পাচ্ছেনই, খুব সুন্দর করেছে। দেখেন টাকা রাখার পার্ট দিয়েছে, বাফালো ব্র্যান্ডিং করা, প্যারাশুট কাপড় দিয়ে খুব সুন্দর করে ব্র্যান্ডিং করা। কারণ ভিতরে হচ্ছে যদি প্যারাশুট কাপড় না দেওয়া থাকে ওয়ালেটটা অনেক মোটা হয়ে যাবে, অনেক ভারী হয়ে যাবে, যার কারণে ওনারা ওইভাবেই প্রোডাক্টটা তৈরি করেছে। কার্ড রাখার স্লটটা বাহির থেকে দিয়েছে, এটা বের করে কার্ড রেখে আপনি ঢুকায় রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সো এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দেবো, এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকায়। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালো ব্র্যান্ডিংয়ের ভিতরে যারা কার্ড হোল্ডার এবং ছোট ওয়ালেট হিসাবে নিতে চান তাদের জন্য এই ওয়ালেটটা খুবই সুন্দর, একদম কার্ড ওয়ালেট একটা পার্ট থাকছে টাকা রাখার জন্য। এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা হচ্ছে chocolate colour, deep chocolate colour, আর একটা থাকছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা দিচ্ছি পাঁচশো টাকা, এটা আমরা দিচ্ছি পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আমরা সিটি লেদারের ভিতরে কিছু নিউ কালেকশন আপনাদেরকে দেখাবো। সিটি লেদারের ভিতরে পাটি পাটি করা, দেখেন আপনারা একদম নিউ কালেকশন চলে আসছে। দেখেন আপনার ভিতরে কয়েন এবং চাবি রাখার জন্য একটা পকেট দিয়েছে, খুবই সুন্দর, একদম স্মুথ চামড়া দিয়ে তৈরি করা। দেখেন আপনার একদম স্মুথ চামড়া দিয়ে তৈরি করা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটগুলো এই পাশ থেকে দিয়েছে, খুবই সুন্দর করেছে এবং উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। সো এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা, এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা দিচ্ছি সাতশো টাকা।
সো এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দেবো ছয়শো পঞ্চাশ টাকা দেবো, এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দেবো ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে একদম ফুল ব্ল্যাকের ভিতরে, যারা চেয়ে থাকেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে, একটা কালার অ্যাভেলেবেল, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। লেদার ক্রাফটের ভিতরে ক্রোকোডাইল করা ব্ল্যাক কালারের মধ্যে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি। এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, সিটি লেদারের ভিতরে খুবই সুন্দর করেছে। দেখেন আপনার ফোল্ডিং সেলাই করা, একদম স্মুথের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটটা আপনার এখানে লুপ সিস্টেম দিয়েছে, দেখেন কার্ড রাখার স্লটটা লুপ সিস্টেম, আটকে রাখার সিস্টেম দিয়েছে। ভিতরে কার্ড রেখে আপনার লুপ আটকে রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে আসলে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আসলে আমি আমার হাতে নেওয়াতেই আমার অনেক কমফোর্টেবল ফিল হচ্ছে। প্রোডাক্টটা খুবই সুন্দর, একদম ফিনিশিংয়ের দিক দিয়ে খুব ভালো কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ছয়শো পঞ্চাশ টাকা, একটা কালার অ্যাভেলেবেল থাকছে, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। সিটি লেদারের মধ্যে দেখেন আপনার প্রিমিয়াম কোয়ালিটির সিম্পল যারা চেয়ে থাকেন, সিম্পলের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকায়, এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে খারাপ পাট ছোট ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনার বাহির থেকে কার্ড রাখার স্লট বের করতে রাখতে বের করে বের করে কার্ড রেখে আপনি ঢুকায় রাখতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। ভিতরে দেখেন আপনার ভিতরে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, ভিতরে এই পাশে এই পাশ পার্ট দিয়েছে, দেখেন খুবই সুন্দর করেছে। টাকা রাখার পার্ট তো উপরে দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। এটা আমরা এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট কালার ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ডিসকাউন্ট প্রাইসে দিব ছয়শো টাকায় দিব, ছয়শো টাকা দেবো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল। সো সিটি লেদারের ভিতরে আরও একটা নতুন প্রোডাক্ট দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরের সাইডটা একদম ইউনিক ডিজাইন করেছে, দেখেন খুবই সুন্দর। কার্ড রাখার স্লটগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট এখানে একটা দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য, এবং সিগারেট একটা জিপার পকেট দিয়েছে যেখানে টাকা পয়সা জরুরি কাগজপত্র অনেক কিছুই আপনি সিক্রেটভাবে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। হ্যাঁ, সিটি লেদারের ভিতরে নতুন প্রোডাক্ট, এটা আমরা দুইটা কালার দিব। এটা হচ্ছে চকলেট কালার, আর একটা থাকছে আপনার ব্ল্যাক কালার, আর একটা থাকছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবল থাকছে। ব্ল্যাক কালারের ভিতরে কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর করেছে। দেখেন আপনার মাস্টার ব্রাউন কালার দিয়ে জিপারের ডিজাইনটা করেছে, খুবই সুন্দর করেছে ব্ল্যাক কালার ডিজাইনটা, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। হ্যাঁ, সিটি লেদার আমরা এটা দেবো হচ্ছে আপনার সাতশো টাকা, এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল। সো ছোটোর ভিতরে যারা সিটি লেদারের ওয়ালেট চেয়ে থাকেন, ছোটোর মধ্যে একদম ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন, কয়েন পকেট সহ কয়েন চাবি টাবি খুব সুন্দরভাবে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে ছোটোর ভিতরে। দেখেন আপনারা খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে ছোটোর ভিতরে। এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকা, এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে পাঁচশো টাকায় পাচ্ছেন। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ স্টক হচ্ছে খুবই সীমিত। সো সিটি লেদারের ভিতরে ছোটোর মধ্যে দেখেন আপনার ছোটোর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ছোটোর মধ্যে খুবই সুন্দর করেছে। টাকা রাখার পার্ট থাকছে দুইটা, কয়েন পকেট, কয়েন চাবি টাবি সহ একটা পকেট দিয়েছে। মূলত হচ্ছে কয়েন পকেটই বলে এটাকে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস ছয়শো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। সিটি লেদারের ভিতরে যারা থ্রি পার্ট ওয়ালেট চেয়ে থাকেন, থ্রি পার্ট ওয়ালেট দেখেন আপনার খুবই সুন্দর ম্যাগনেট সিস্টেম, উপর থেকে ম্যাগনেট সিস্টেম আমি খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। স্টক না থাকার কারণে অনেকেই চেয়েছেন, দিতে পারেনি, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব। টাকা রাখার পার্ট উপরে তো দুইটা আছেই, দেখেন আপনার অনেক খোলার পর অনেক বড় হয়, খুবই সুন্দর। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার ফোল্ডিং সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন টাকা রাখার পার্ট সহ আপনার কার্ড রাখার স্লট সহ খুবই সুন্দর করেছে। ডাবল পার্ট, ভিতরে জিপার সিস্টেম দিয়েছে, একটা সিগারেট পকেট। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে ছয়শো আশি টাকা। এটা আমরা দিব হচ্ছে ছয়শো আশি টাকায়। সাতশো টাকা প্রাইস ছিল, এটা বিশ টাকা ডিসকাউন্ট করে দিয়েছে ছয়শো আশি টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে যারা ফোল্ডিং সেলাই করা ওয়ালেট চান তাদের জন্য হচ্ছে এই ওয়ালেটটা। দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো বাইরে থেকে খুব সুন্দর করে দিয়েছে এবং টেস্টার দিয়েছে। যারা ফায়ার টেস্ট করতে চান এখানে চামড়ার একটা পার্ট দিয়ে দিয়েছে এবং টাকা রাখার পার্টটা আমরা খুলে দেখাচ্ছি। টাকা রাখার পার্টটা ফুল জিপার সিস্টেম দিয়েছে। টাকা রাখার পার্টটা জিপার খোলার পরে ভিতর দুইটা পার্ট পাবেন আপনার টাকা রাখার জন্য, দুই পাশে দুইটা পার্ট পাবেন টাকা রাখার জন্য। খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। সো সিটি লেদারের ভিতরে একদম নিউ ডিজাইন যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনার ওয়ালেটটা খুবই সুন্দর করেছে। একদম সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন সিম্পলের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে।
দেখেন খুব সুন্দর করেছে, কার্ড রাখার স্লটগুলো দিয়েছে এবং টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটা আমরা এটা আমরা কালার দিব অনেকগুলা, এটার অনেকগুলা কালার আসছে। এটা হচ্ছে আপনার চকলেট কালার, আর একটা থাকছে আপনার চকলেটের ভিতরেই আপনার একটু কফি টাইপ একটা কালার, এটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে আরেকটা কালার থাকছে ব্ল্যাক কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে ছয়শো পঞ্চাশ টাকা দাম থাকছে, ছয়শো পঞ্চাশ টাকা দাম থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের মধ্যে আরও একটা কালেকশন দেখেন, সিটি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি, কয়েন পকেট সহ খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, একদম ফুল চামড়া দিয়ে বানানো। দেখেন সিটি লেদারের মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকায়। এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক কালার এবং মাস্টার ব্রাউন কালার। আমি ভিতরে খুলে দেখা দিচ্ছি মাস্টার ব্রাউন কালার। আরেকটা থাকছে গ্রিন কালার, গ্রিন কালার। তারপর হচ্ছে আরেকটা কালার আছে, আরও একটা না আরও কয়েকটা কালার আছে গ্রিন কালার। দেন হচ্ছে আরেকটা থাকছে বার্নিশ টাইপের একটা বার্নিশ টাইপের একটা কালার, খুবই সুন্দর, একদম চকলেট কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর করেছে। তারপর হচ্ছে আরেকটা একদম ফুল ডিপ কফি কালারের ভিতরে খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সাতশো টাকায় অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পাঁচটা কালার পাচ্ছেন আপনারা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম সিটি লেদারের সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো নতুন ডিজাইন। তারপর হচ্ছে আমরা আরও কিছু কালেকশন দেখাবো। দেখেন আপনারা একদম নিউ কালেকশন, যারা আপনার কার্ড হোল্ডার চেয়ে থাকেন আপনারা দেখেন সিম্পলের ভিতরে করেছে কার্ড হোল্ডার। দেখেন আপনার এদিকে ডিজাইনটা, আপনারা এখানে চাইলে কার্ড টাকা পয়সা রাখতে পারবেন। এই পাশে এই পাশ দিয়ে টাকা পয়সা রাখার স্লট দিয়েছে এবং আপনার ভিতর থেকে যেটা ভিতরে এই পাশ দিয়ে কার্ড ঢুকাবেন, অনেকগুলা কার্ড আপনি ঢুকাতে পারবেন। এবং হচ্ছে যে এটা টান দিলে উপর থেকে খুব সুন্দরভাবে কার্ড বের হয়ে চলে আসবে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যারা দোকানে কার্ড হোল্ডার চেয়ে থাকেন তাদের জন্য হচ্ছে এইটা। যারা ইউজ পরিমাণ কার্ড আপনাদের প্রয়োজন হয় তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। দেখেন আপনার এটা চকলেট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে। চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে আমরা আর একটা স্লট দেখাবো আপনি লিভাইসের ভিতরে। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে।
এটাও কার্ড হোল্ডার এবং আমি খুলে দেখা দিচ্ছি, কার্ড রাখার স্লট দিয়েছে। ঠিক একইভাবে আপনার কার্ড রেখে দেখেন, আপনার কার্ড রেখে যেটা এখান থেকে টান দিলে আপনার উপর থেকে কার্ড বের হয়ে চলে আসবে। এবং ওয়ালেট সিস্টেম আছে আপনার, এখানে ওয়ালেট সিস্টেম আছে। এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আমরা আরও কিছু প্রোডাক্ট দেখাবো। আলি লেদারের ভিতরে আমরা কিছু নতুন প্রোডাক্ট দেখাবো। আলি লেদারের ভিতরে দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো নতুন একটা প্রোডাক্ট চলে আসছে। দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট আপনার ভিতর থেকে দিয়েছে, দেখেন খুবই সুন্দর করেছে। এই পাশে স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো দিয়েছি দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি, সিটি লেদারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ছয়শো টাকায় পাচ্ছেন। দেখেন আপনার দুইটা ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন। সো আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট দেখেন আপনার কয়েন পকেট সহ, আপনার অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলোর স্টক খুবই সীমিত। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো আলি লেদারের ভিতরে। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকায়। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো সাতশো টাকায়। আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন, দেখেন সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দুইটা কালার দিব, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, সাতশো টাকায় পাচ্ছেন। সো আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর। যারা ভিতরে জিপার পকেট চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই পাশ থেকে জিপার একদম টান জিপার দিয়েছে। এখানে কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই স্মুথভাবে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট থাকছে, খুবই সুন্দর, একদম ফুল ব্ল্যাক কালারের ভিতরে। আপনারা এখানে জিপার সিস্টেম দিয়েছে, আপনার ওয়ালেট না খুলেও আপনার এই জিপারটা ইউজ করতে পারবেন। টান জিপার দিয়েছে আপনার, জিপার কখনোই নষ্ট হবে না। দেখেন এখানে চাইলে একটা বান্ডিলও ঢুকায় রাখতে পারবেন, টুকটাক কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই আপনার রাখতে পারবেন। বাটন সিস্টেম দিয়েছে, বাটন খোলার পরে আপনার তো একটা জিপার সিস্টেম পাচ্ছেনই, এবং হচ্ছে মাঝখানে একটা পার্ট পাচ্ছেন, কার্ড রাখার স্লট এই পাশে, এই পাশে এবং এই পাশেও কার্ড রাখার স্লট আছে, এবং উপরে টাকা রাখার পার্ট দিয়েছে একটা, কারণ এটা অনেক জিপার দিয়েছে, যার কারণে মোটা হয়ে যাবে। একটা পার্টই দিয়েছে উপরে টাকা রাখার জন্য, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা দেবো। এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালারই অ্যাভেলেবেল থাকছে সাতশো পঞ্চাশ টাকায়। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন, ছোটোর মধ্যে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। আলি লেদারের ভিতরে চলে আসছে ছোট কয়েন পকেট সহ। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন ছয়শো পঞ্চাশ টাকায়। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, এবং দেখেন আপনার দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার, এবং কার্ড রাখার যে স্লটটা এটা ভিতরের দিকে দিয়েছে, খুবই সুন্দর করেছে কার্ড রাখার স্লটটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা। এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে সুতো দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর, একদম ফুল চামড়া দিয়ে বানানো। দেখেন আপনার ভিতরের পার্টটা খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপরেও আপনার দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা colour available, master brown colour এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল। আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে কয়েন পকেট সহ আরও একটা প্রোডাক্ট চলে আসছে। অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। ছোট্ট একটা কয়েন চাবি রাখার একটা স্লট দিয়েছে, কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছেই, খুবই সুন্দর এবং প্রিমিয়াম করে করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। সো আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আসলে অনেকগুলো প্রোডাক্ট ইউজ পরিমাণ স্টক চলে আসছে। দেখেন আপনার জিপার সিস্টেম, আপনার অনেকে জিপার সিস্টেম, এটা পাতালি পাটটা আমরা দেখাইছি, এটা হচ্ছে খারাপ পাটটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন সব কিছু রেখে আপনার বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। টাকা রাখার পার্ট আপনার দুইটা দিয়েছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে তিন পার্ট ওয়ালেট যারা চেয়ে থাকেন, তিন পার্ট ওয়ালেট একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন তিন পার্ট ওয়ালেট একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে।
দেখেন এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস দিব ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল। আলি লেদারের ভিতরে দেখেন আপনার সিম্পলের ভিতরে তিন পার্ট, অনেকেই চান এই ওয়ালেটটা, স্টক না থাকার কারণে দিতে পারি না, আবারও নতুন করে স্টক চলে আসছে। দেখেন টাকা রাখার পার্ট, কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আপনারা দুইটা কালার পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, ব্ল্যাক এবং মাস্টার মাস্টার কালার ব্ল্যাক এবং এটা হচ্ছে ব্রাউন কালার, রেডিশ একটা ব্রাউন কালার। দেখেন ব্ল্যাক এবং রেডিশ ব্রাউন কালার, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার, খুবই সুন্দর, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি, কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। অরিজিনস লেদারের ভিতরে দেখেন আপনার অরিজিনস লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট চলে আসছে, খুবই সুন্দর। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন অরিজিনসের ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা দিব, ডিসকাউন্ট প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। সো অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার সাইড জিপার এবং কার্ড রাখার স্লট আপনার বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন কার্ড রেখে, ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো আজকের জন্য এতটুকুই থাকছে, আমরা চলে আসবো আবারও নতুন ভিডিও নিয়ে, নতুন কালেকশন নিয়ে। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন প্রোডাক্ট আপনারা পাবেন। প্রত্যেকটা ভিডিও না টেনে অবশ্যই আপনারা দেখবেন, কারণ আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট এখানে থাকছে। সো আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রয়োজন হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টে টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।